বন্ধুরা দেখো, আজকে আমি কচু শাক রান্না করব। কচু শাকটা ভালো করে কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি এই কচু শাকের মধ্যে জল দিয়ে দেব। আমি কচু শাকটা সিদ্ধ করব। দেখো অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার আমি কচু শাকে নুন দিয়ে দেবো আন্দাজ মতন, আর অল্প তেঁতুল দিয়ে দেবো। এই তেঁতুলটা দিলে কচু শাকটা খেতেও ভাল লাগবে আর কড়াইটাও কালো হবে না। এবার আমি ওভেনটা ধরিয়ে দিচ্ছি। আমি ঢেকে বসিয়ে দিলাম, কচু শাকটা সিদ্ধ হোক। এই কচু শাক রান্না করতে লাগবে এই যে ছোলাটাকে দেখো আগে থেকে অল্প নুন দিয়ে কুকারে সিদ্ধ করে নিয়েছি। লঙ্কাটাকে এরকম আধা বাটা করে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দিলেও হয়, আমি একটুখানি এরকম থেতো টাইপের করে নিয়েছি। আর লাগবে নারকোল, এই লাগবে। এখন কচু শাকটা সিদ্ধ হোক, সিদ্ধ হলে তোমাদের আমি দেখাবো। বন্ধুরা দেখো, আমি এবার ঢাকনাটা খুলে দেখি কচুটা কতটা সিদ্ধ হয়েছে। দেখো কচু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কচুটাকে নাবিয়ে নেব, ছেঁকে নেব। দেখো এই যে তেঁতুলটা, এটা আমি ফেলে দেব। খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ছেঁকে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমি কচুটাকে ছেঁকে নিয়েছি। আমি ওভেনে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে কালো জিরে। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে এই যে জিরে গুঁড়োটা দিয়ে দেবো, তাহলে জিরে গুঁড়োটা ভাজা হয়ে যাবে। এবার আমি এই যে কচুটা দিয়ে দিচ্ছি। কচুর সাথে এই যে সিদ্ধ ছোলাটা করে রেখেছিলাম এটাও আমি দিয়ে দেবো। আমি তো আগে নুন দিয়ে সিদ্ধ করেছি, ওই জন্য নুন আছে, তাও অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, বেশি দিলে নুনে কটা হয়ে যাবে। আন্দাজ মতন হলুদ, আর এই যে কাঁচা লঙ্কাটা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। সবটা দেবো না, অল্প করে, কচু তো বেশি ঝাল হলে ভালো লাগবে না। এবার ভালো করে কষবো। বন্ধুরা দেখো আমি কিছুটা কষিয়েছি, অনেকটাই জল টেনেছে কচু থেকে। এবার আমি এই কচুতে নারকোলটা দিয়ে দেবো। নারকোলটা দিয়েও ভালো করে আমি কষাবো। এই যে নারকোলটা দিয়ে দিলাম।
এবার আমি এক চামচি চিনি দিয়ে দিচ্ছি। কচু তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, নিরামিষই। এবার এই নারকোল দিয়ে ভালো করে কচুটাকে খুব সুন্দর করে কষাবো। কচু শাকটা অনেকটাই হয়ে এসছে। দেখো সব মশলা টশলা একদম কচু শাকের সঙ্গে মিশে গেছে, নারকোল সব কিছু মিশে গেছে। আমার কচু শাকটা হয়ে গেছে। এইটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে শোলা কচু তো এটা গলা কুটায় না, তা এটা সবাই খেতে পারে, খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি তোমাদের এটা নাবিয়ে দেখাচ্ছি, আমার কচু শাক হয়ে গেছে।